আসসালামু আলাইকুম। আপনারা দেখতে যাচ্ছেন যে শিং মাছের কত কৌশল করে ধরতে হয় এবং লোকবল কেমন লাগে, সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, আমরা যদি আপনারা দেখি যে এইভাবে দেখতেছি, দেখেন আবার মাছকে কৌশলে ধরার জন্য এক সাইড আবার সিস্টেম করা হয়েছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ভাইরাল ম্যান, যাকে আর 7.5 কোটি লোক দেখছে, আমাদের খাজা ভাই, ধন্যবাদ। আমরা যদি দেখতে যে কথা বলছিলাম, দেখেন আমরা আসলে কৌশলটা যেটা সেটা দেখাচ্ছি। দেখেন এই দিক দিয়ে মাছ প্রথমে ওই দিক দিয়ে টানতেছে, টানার পরে মাছ আস্তে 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 এদিক দিয়ে এই দিক দিয়ে এইটার মধ্যে ঢুকে যাবে। আস্তে আস্তে যত মাছ আসা শুরু করবে, জালগুলো দেখতে পাচ্ছেন এটা নিচে নেমে যাবে। এটা হচ্ছে চরম একটা কৌশল জাল টানার ক্ষেত্রে। আমি আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা জালটা টানতে টানতে ঠিক এক জায়গায় নিয়ে আসছে এবং নিয়ে আসার পরে দেখেন এইভাবে তারা আপা সিস্টেম করে দিছে। মাছটা যখন চাপে আসবে তখন আস্তে আস্তে এটার মধ্যে ঢোকা শুরু করবে। আপনারা চাইলে জাল টানার সময় এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এইভাবে আসলে পদ্ধতি অবলম্বন করে অল্প কৌশলে মাছটা আপনারা চাইলে 100 মণ বা তারও বেশি মাছ এভাবে উঠাতে পারবেন। শিং মাছ যত কৌশল অবলম্বন করতে পারবেন তত সঠিকভাবে মাছটা উঠাতে পারবেন। যদি আমরা পুকুরটা দেখাই, এটা একটা 30% পুকুর। কৌশলটা অবলম্বন করে মাছ ধরে দেখবেন আপনার মাছ দ্বিগুণ উঠবে জালে। কারণ মাছটা সাইড দিয়ে প্রথমে চাপে নিয়ে এসে দেন, এভাবে আস্তে আস্তে এভাবে করে যখন মাছটা চাপ খাবে তখন আস্তে আস্তে এটার মধ্যে ঢুকে যাবে। অতি সহজে আসলে মাছটা ধরা যাবে। কতটা সাহসী শিং মাছের মধ্যে তারা কিভাবে দাঁড়িয়ে আছে। অনেকে শিং মাছ দেখলে ভয় পান, তারপরেও দেখেন তারা কিভাবে কষ্ট করে দেখেন এভাবে মাছকে আস্তে আস্তে নেটের মধ্যে নিয়ে আসতেছে। এই বিষয়টা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। ধরতে গেলে আসলে লোকবল অনেক প্রয়োজন হয়। অনেকে মনে করেন যে এত লোকের কি প্রয়োজন। শিং মাছ উঠাতে অনেক সময় লাগে, প্রায় একটু 30% পুকুর প্রায় 1.5 ঘন্টার মতো লেগে গেছে। তারপরেও তারা আস্তে আস্তে উঠাচ্ছে। শিং মাছ আসে যত শিং মাছ উঠানোর সময় যত সময় নেবেন মাছ আপনি তত উঠাতে পারবেন। যদি আপনার এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনি মাছ ভালো মাছ উঠাতে পারবেন। আজকে আমরা এই পুকুর থেকে 60 মণ মাছ দেওয়ার কথা, দেখি ইনশাল্লাহ হয়তো বা 60 মণ হতে পারে। তা ভাইরাল ম্যান, হ্যাঁ, সে হলো অলওয়েজ ভাইরাল এবং সে সবসময় কথা কম বলে। আমি আসলে কথাটা যদি সত্যি বলিনি, সে সবসময় একটু কথা বলার বেশি চেষ্টা করে, সবাইকে মজা দেওয়ার চেষ্টা করে। আমরা আসলে দেখাবো আপনাদেরকে মাছ আসলে কতটুকু উঠলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।